এআইইউডিএফ দলের জেলা কার্যনির্বাহ সভা আরম্ভ করা হয়েছিল গতকাল আনুমানিক পাঁচটার সময় হাইলাকান্দি জেলার নাহাজ হোটেলের মধ্যে। সেই সভায় উপস্থিত হয়েছেন হইয়া দলের মুরব্বী মৌলানা বদরুদ্দীন আজমল সাহেব। আর বদরুদ্দিন আজমল সাহেবে উপস্থিত হইয়া হাত জোড় করিয়া তিনজন এমএলএর পক্ষ থেকে দেন ক্ষমা চাইছেন। দেখতে দেখা গেছে যে বদরুদ্দিনের চকুর ফানিয়ে টলবল টলবল করে, আর ও পর্যন্ত দুঃখী হইয়া তাই তিনজন এমএলএর পক্ষ থেকে তাই আজ জুড়ে ক্ষমা চাইছেন, আপনার কাছে সকলের কাছে তাই ক্ষমা চাইছেন। আর সেই সময় দলের এম এল এ সকল দেখা গেছে সোনাইর বিধায়ক সাজু করিমুদ্দিন জৈন তাইন উঠিয়া আজ জোড় করে কইসলা হুজুর এরকম কইবা না। দেখা গেছে হুজুর খুব গরম হইয়া বিধায়ক সকলের উপরে পড়ছেন আর কইছেন যে এই এই বিধায়ক সকলের কারণে আজকে মানুষের কথা শুনতে লাগে, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য শুনতে লাগে মানুষ একমাত্র এম এল এ সকলের কারণে। তো আমরাও সারাই শুনছি, আপনারা সারাই শুনবা। আর কেমন লাগলো লাইক কমেন্টের মধ্যে নিশ্চয় জান, ভিডিওটা শেয়ার করি আর দশজন দেখার সুযোগ করে দিবা।
এমএলএ থেকে ফাউল হয়ে না হুজুর, এলা করবো না। দেড় মাস আগে আমি মাতিয়া গেছি, আজ পর্যন্ত হাইলাকান্দি একটা মিটিং নাই। একজন এমএলএ বাস্তার মানুষ একটা কথা মিটিং করবো, মানুষে পরিবার নিয়ে গেলে লেকচার দিয়ে আজ পর্যন্ত হাইলাকান্দি একটা মিটিং নাই। একজন এমএলএ বাস্তার মানুষ একটা কথা মিটিং করবো, মানুষে পরিবার নিয়ে গেলে লেকচার দিয়ে। আমার জীবনের মাঝে এত বড় কষ্ট আমি কোনোদিন ভোগছি, বহুত কষ্ট বরদাস্ত করিয়া আমি এনে বইয়া আছি। মৌলানা তাজউদ্দিন সাহেবের শিকায়ত একশো বার সহি, তারপরে সরকার নাই। তাহলে আমি যারা মানুষ মরার বাদে যারা গোসল দেয় মুর্দা ধরে জান থাকে না, জবাই যারা চাইবা ফটাই দিলা মাটি দিয়ে তোলা বা সব মুর্দার উপরে কোনো ভরসা নাই। আমরা এয়ারপোর্ট থেকে নামছি, আরামসে আইয়া আমরা হাইলাকান্দি মাঝখানে দোকানে নামাজ পড়িয়া, তাদের দোকানে নামাজ পড়িয়া আমরা আরামসে আইয়া মিটিং করলাম, টাইমে মিটিং করলাম।